কিভাবে সৃষ্টি হয়? পৃথিবীর কোন স্থানে ঘূর্ণিঝড়গুলোকে কি নামে ডাকা হয়? আজকের ভিডিওতে আমরা ঘূর্ণিঝড় সম্পর্কে জানব। দেখুন, এটি বিষুব রেখা বা নিরক্ষরেখা, যাকে আমরা ইংরেজিতে বলি ইকুয়েটর। এটি তেইশ দশমিক পাঁচ ডিগ্রি উত্তর অক্ষরেখা বা কর্কটক্রান্তি রেখা, যার ইংরেজি ট্রপিক অফ ক্যান্সার। এটি তেইশ দশমিক পাঁচ ডিগ্রি দক্ষিণ অক্ষরেখা বা মকরক্রান্তি রেখা, যার ইংরেজি ট্রপিক অফ ক্যাপ্রিকর্ন। এই কর্কটক্রান্তি রেখা এবং এই মকরক্রান্তি রেখার মাঝখানে এই অঞ্চলে নিম্নচাপের ফলে এক ধরনের সামুদ্রিক ঝড়ের সৃষ্টি হয়। নিম্নচাপের ফলে এই অঞ্চলে সৃষ্ট সেই সামুদ্রিক ঝড়কেই বলা হয় ঘূর্ণিঝড়। ঘূর্ণিঝড় কেন হয় এবং কিভাবে সৃষ্টি হয়? ঘূর্ণিঝড় সাধারণত গভীর সমুদ্রে সৃষ্টি হয়। দুটি কারণ ঘূর্ণিঝড় সৃষ্টিতে প্রধান ভূমিকা পালন করে থাকে। প্রথম কারণটি হলো নিম্নচাপ এবং দ্বিতীয় কারণটি উচ্চ তাপমাত্রা। ঘূর্ণিঝড় সৃষ্টি হওয়ার জন্য সাগরের তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াসের বেশি হতে হয়। পৃথিবীর সাগর মহাসাগরগুলো গরমকালে সূর্যের প্রখর তাপ শুষে নিয়ে উত্তপ্ত হয়। সমুদ্রের এই উষ্ণ পানি থেকে বের হওয়া তাপকেই ঘূর্ণিঝড় সৃষ্টির মূল কারণ বলা যেতে পারে। সমুদ্রের পানির তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াসের বেশি হলে সমুদ্রের পানি থেকে বাষ্পীভবন শুরু হয়। প্রচুর জলীয় বাষ্প উপরে উঠে গিয়ে ঠান্ডা হতে শুরু করে এবং মেঘ তৈরি করে। সেই মেঘ আবার বৃষ্টি এবং বাতাস হিসাবে শক্তি নির্গত করে। এদিকে এই এলাকা থেকে উষ্ণ বাতাস হালকা হয়ে উপরে উঠে যাওয়ার ফলে এই অঞ্চলে ফাঁকা স্থান তৈরি হয় এবং নিম্নচাপের সৃষ্টি হয়। এই অঞ্চলে নিম্নচাপ সৃষ্টি হওয়ার কারণে আশেপাশের উচ্চ চাপ অঞ্চল থেকে বাতাস দ্রুত বেগে এই অঞ্চলে ছুটে আসতে শুরু করে। বাতাস এই অঞ্চলে দ্রুত বেগে ছুটে আসতে থাকলে কি ঘটনা ঘটে সেটি বোঝার জন্য পৃথিবীর রোটেশন বা ঘূর্ণন বোঝা জরুরি। পৃথিবীর এ পাশে উত্তর মেরু এবং এ পাশে দক্ষিণ মেরু। উত্তর মেরু এবং দক্ষিণ মেরু বরাবর একটি সরল রেখা কল্পনা করা হয়, যাকে অ্যাক্সিস বা অক্ষ বলা হয়। এই অক্ষ তেইশ দশমিক পাঁচ ডিগ্রি কোণে হেলে রয়েছে। এই অক্ষকে কেন্দ্র করে পৃথিবী ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরছে। পৃথিবীর এই ঘূর্ণন ঘূর্ণিঝড়ের ক্ষেত্রে কি প্রভাব ফেলে দেখুন। পৃথিবীর ঘূর্ণনের কারণে চারিদিক থেকে ছুটে আসা বাতাস সোজাসুজি না এসে কিছুটা বেঁকে যায়। বিভিন্ন দিক থেকে ধেয়ে আসা বাতাস এই নিম্নচাপ অঞ্চলে এসে বেঁকে যেতে থাকলে এখানে প্রচণ্ড ঘূর্ণনের সৃষ্টি হয়, অর্থাৎ ঘূর্ণিঝড় সৃষ্টি হয়। দেখুন, এটি নিরক্ষরেখা। এই নিরক্ষরেখার উপরের অংশটি উত্তর গোলার্ধ এবং নিচের অংশটি দক্ষিণ গোলার্ধ। এই উত্তর গোলার্ধে ঘূর্ণিঝড়গুলো ঘড়ির কাঁটার বিপরীতে ঘোরে এবং এই দক্ষিণ গোলার্ধে ঘূর্ণিঝড়গুলো ঘড়ির কাঁটার দিকে ঘোরে। ঘূর্ণিঝড় এলাকায় পানির তাপমাত্রা যত বেশি হয় এবং নিম্নচাপ এলাকায় চাপ যত কম হয়, ঘূর্ণিঝড় ততই শক্তিশালী হয়। এই নিরক্ষরেখার কাছে পৃথিবীর ঘূর্ণনের প্রভাব খুবই কম, তাই ঘূর্ণিঝড়গুলো সৃষ্টি হয় এই নিরক্ষরেখা থেকে কিছুটা দূরে। বিশেষ করে এই নিরক্ষরেখার উভয় পাশে দশ ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি ক্রান্তীয় রেখার মধ্যবর্তী স্থানে। ঘূর্ণিঝড়ের কেন্দ্রে এই যে বৃত্তাকার বলয় দেখা যাচ্ছে, এটি ঘূর্ণিঝড়ের চোখ বা আই. ঘূর্ণিঝড়ের চোখ হলো ঘূর্ণিঝড়ের সবচেয়ে শান্ত স্থান। ঘূর্ণিঝড়ের চোখের চারপাশে বাতাসের বলয় থাকে। এই বলয়কে বলা হয় I wall. I ওয়ালের পাশে সর্পিলাকার এই বিশাল কুণ্ডলীগুলোকে বলা হয় বৃষ্টির কুণ্ডলী বা রেইন ব্যান্ডস। এই যে এতক্ষণ আমরা ঘূর্ণিঝড় সম্পর্কে জানলাম, এই ঘূর্ণিঝড়গুলো উৎপত্তিগতভাবে একই হলেও অঞ্চলভেদে ভিন্ন ভিন্ন নামে পরিচিত। দেখুন, এখানে অবস্থিত ভারত মহাসাগর। এই ভারত মহাসাগরে যে ঘূর্ণিঝড়গুলো সৃষ্টি হয় সেগুলোর নাম সাইক্লোন। উনিশশো আটচল্লিশ সালে ইংরেজ নাবিক হেনরি পিডিংটন এই ভারত মহাসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড়ের নাম দেন সাইক্লোন। সাইক্লোন শব্দটি এসেছে গ্রিক শব্দ কাইক্লোস থেকে, যার অর্থ সাপের কুণ্ডলী। এদিকে এই আটলান্টিক মহাসাগরীয় এলাকায় সৃষ্ট ঘূর্ণিঝড়কে বলা হয় হ্যারিকেন। হ্যারিকেন শব্দটি এসেছে আদিবাসী মায়াদের ঝড় বৃষ্টির দেবতা হুরাকান এর নাম থেকে। আবার এই প্রশান্ত মহাসাগরীয় এলাকায় সৃষ্ট ঘূর্ণিঝড়কে বলা হয় টাইফুন। চৈনিক ভাষায় টাইফুনের কাছাকাছি শব্দ হল টাইফুং বা টাইফেং, যার অর্থ শক্তিশালী বায়ু। আশা করি ঘূর্ণিঝড় সম্পর্কিত আজকের